হরপ্পা সভ্যতা ছিল দক্ষিণ এশিয়ার ব্রঞ্জ যুগের সর্ববৃহৎ এবং বিশ্ব ইতিহাসের অন্যতম প্রাচীন নগর সভ্যতা। এই সভ্যতা সিন্ধু উপত্যকায় বিকশিত হয়েছিল। আজকের ভিডিওতে হরপ্পা সভ্যতার একটি বিশ্লেষণাত্মক আলোচনা করব। তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ঐতিহাসিক পরিচয় ও নামকরণ। এই সভ্যতাটি সাধারণত সিন্ধু সভ্যতা বা Indus Valley Civilization নামে পরিচিত হলেও প্রত্নতাত্ত্বিকভাবে এর প্রথম আবিষ্কৃত এবং গুরুত্বপূর্ণ স্থানটির নাম অনুসারে একে হরপ্পা সভ্যতা নামেও অভিহিত করা হয়। কিছু ঐতিহাসিক এর ভৌগোলিক বিস্তৃতির কারণে একে সিন্ধু সরস্বতী সভ্যতা নামেও উল্লেখ করে থাকেন। আনুমানিক ৩৩০০ থেকে ১৩০০ খ্রিস্টপূর্বাব্দের মধ্যবর্তী সময়ে এই সভ্যতা তার পূর্ণতা লাভ করে। প্রত্নতত্ত্ববিদ দয়ারাম সাহানির নেতৃত্বে ১৯২১ খ্রিস্টাব্দে হরপ্পা অঞ্চলে প্রথম খনন কার্য শুরু হয়। হরপ্পা সভ্যতা প্রায় ১৪ লক্ষ বর্গ কিলোমিটার বিস্তৃত একটি বিশাল এলাকা জুড়ে বিস্তার লাভ করেছিল। এর বিস্তৃতি বর্তমান পাকিস্তান, ভারতের পশ্চিমাঞ্চল যেমন পাঞ্জাব, রাজস্থান, গুজরাট এবং আফগানিস্তানের কিছু অংশ পর্যন্ত ছিল। এত বিস্তৃত অঞ্চলে আবিষ্কৃত প্রায় ২৫০টি কেন্দ্রেই একই ধরনের উন্নত নগর জীবনযাত্রা ও সংস্কৃতির চিহ্ন পাওয়া যায়। প্রধান নগর কেন্দ্রগুলির মধ্যে হরপ্পা ও Mohenjo-daro সর্বাধিক উল্লেখযোগ্য। এছাড়া Lothal, Dholavira, কালীবঙ্গান, কোটদিজি এবং রাখিগড়ি এই সভ্যতার গুরুত্বপূর্ণ নিদর্শন বহন করে। সমগ্র কালপর্বটিকে তিনটি প্রধান ভাগে ভাগ করা যায়। ১. প্রারম্ভিক হরপ্পান সংস্কৃতি, ৩৩০০ থেকে ৬০০ খ্রিস্টপূর্বাব্দ। এই সময়েই গ্রামীণ বসতিগুলি নগরায়নের দিকে রূপান্তর হতে শুরু করে। ২. পরিণত হরপ্পান সংস্কৃতি, ৬০০ থেকে ১৯০০ খ্রিস্টপূর্বাব্দ। এই সময়েই উন্নত নগর পরিকল্পনা, সুসংগঠিত অর্থনীতি এবং সাংস্কৃতিক অভিন্নতা সর্বাধিক বিকশিত হয়। হরপ্পা ও Mohenjo-daro র বিস্ময়কর স্থাপত্য এই যুগেরই সৃষ্টি। ৩. অন্তিম হরপ্পান সংস্কৃতি, ১৯০০ থেকে ১৩০০ খ্রিস্টপূর্বাব্দ। এই সময়কালে নগরের কাঠামো দুর্বল হতে শুরু করে এবং সভ্যতা তার পতন ও বিলুপ্তির দিকে এগিয়ে যায়। হরপ্পা সভ্যতার সর্বাধিক গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য ছিল এর অত্যন্ত উন্নত ও পরিকল্পিত নগরায়ন এবং সুশৃঙ্খল পৌর ব্যবস্থা। হরপ্পার নগরগুলি একটি সুনির্দিষ্ট গ্রিড প্যাটার্ন বা জ্যামিতিক বিন্যাসে তৈরি হয়েছিল। রাজপথগুলি ছিল সোজা, প্রশস্ত এবং পরিষ্কার, যা পরস্পরকে সমকোণে ছেদ করত। বড় রাস্তাগুলির চওড়া ৯ থেকে ৩৪ ফুট পর্যন্ত ছিল। সাধারণত প্রতিটি শহর দুটি প্রধান ভাগে বিভক্ত ছিল।
এক, সিটাডেল বা দুর্গ। নগরের পশ্চিমাংশে অধিকতর উচ্চতায় অবস্থিত প্রাচীর বেষ্টিত এই অংশে প্রশাসনিক ভবন, শস্যাগার, বৃহৎ স্নানাগার এবং উচ্চতর শ্রেণী বা শাসকদের বাসগৃহ ছিল। এই উচ্চতর স্থানটি সমাজে স্পষ্ট শ্রেণী বিন্যাসের ইঙ্গিত দেয়। দুই, নিম্ননগর। সিটাডেলের নিচে বাকি অংশে নিম্ননগর অবস্থিত ছিল, যেখানে সাধারণ মানুষ ও কারিগররা বাস করত। গৃহনির্মাণে প্রধান উপাদান ছিল পোড়ামাটির ইট। প্রতিটি বাড়িতে নিজস্ব কুয়ো, উঠোন এবং উন্নত নর্দমা ছিল। এই স্থাপত্যের শৃঙ্খলা দেখে প্রত্নতত্ত্ববিদ গর্ডন চাইল্ড অনুমান করেছিলেন যে হরপ্পা সভ্যতায় সম্ভবত কঠোর পৌর আইন ছিল। তিন, জনস্বাস্থ্য, প্রকৌশল ও জল ব্যবস্থাপনা। সিন্ধু সভ্যতার প্রকৌশলগত দক্ষতা, বিশেষত জল ব্যবস্থাপনা ও স্যানিটেশনে ছিল অভূতপূর্ব। পয়ঃপ্রণালী ব্যবস্থা। হরপ্পার নগরগুলির জলনিকাশি ব্যবস্থা ছিল উন্নত ও সুপরিকল্পিত। প্রতি বাড়ি থেকে পোড়ামাটির ইটের তৈরি নালী রাস্তার মূল পয়ঃপ্রণালীতে জল নির্গত করত। রাস্তার ধারে থাকা নর্দমাগুলি পাথরের ঢাকনা দ্বারা চাপা দেওয়া থাকত। সেই সময় প্রাচ্য দেশের অন্য কোনো সভ্যতায় এই ধরনের উন্নত পয়ঃপ্রণালী ব্যবস্থা ছিল না। জনস্বাস্থ্যের গুরুত্ব সম্পর্কে তারা ওয়াকিবহাল ছিল, যার প্রমাণ ম্যানহোল ও সোকপিটের ব্যবহারে পাওয়া যায়। বৃহৎ স্নানাগার। Mohenjo-daro তে আবিষ্কৃত বৃহৎ স্নানাগারটি, যা প্রায় ৩৯ ফুট দীর্ঘ, ২৩ ফুট প্রশস্ত এবং ৮ ফুট গভীর, এটি ধর্মীয় উদ্দেশ্যে নির্মিত বলে অনুমান করা হয়। Dholavira জল সংরক্ষণ। গুজরাটে অবস্থিত Dholavira জল সংরক্ষণ ব্যবস্থার প্রকৌশলগত শ্রেষ্ঠত্বের নিদর্শন। আধা শুষ্ক অঞ্চলে জলের ঘাটতি মোকাবিলায় এখানে ধাপযুক্ত কুয়ো, জলাধার এবং খালের একটি জটিল নেটওয়ার্ক তৈরি করা হয়েছিল। ২০২১ সালে Dholavira ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ তালিকায় যুক্ত হয়।
হরপ্পা সভ্যতার অর্থনীতি কৃষি, উন্নত কারিগরি শিল্প এবং সুদূর আন্তর্জাতিক বাণিজ্যের ওপর ভিত্তি করে গড়ে উঠেছিল। শাসক শ্রেণী সাম্রাজ্য বিস্তারের পরিবর্তে ব্যবসা বাণিজ্যের প্রসারে অধিক আগ্রহী ছিল। কৃষি। প্রধান পেশা ছিল কৃষিকাজ। তারা গম, বার্লি ও তুলার চাষ করত। সিন্ধু সভ্যতাই ভারতীয় উপমহাদেশে তুলার চাষ প্রবর্তন করেছিল। Lothal অঞ্চলে ধানের চাষের প্রমাণ পাওয়া গেছে। শিল্পকলা ও প্রযুক্তি। হরপ্পানরা তামা ও ব্রোঞ্জের ব্যবহার করত। Mohenjo-daro র ব্রোঞ্জের নৃত্যরত যুবতী মূর্তিটি তাদের ধাতু শিল্পের এক উজ্জ্বল নিদর্শন।
অর্থনীতির মূল চালিকা শক্তি ছিল ব্যাপক অভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক বাণিজ্য। খ্রিস্টপূর্ব তৃতীয় সহস্রাব্দে সিন্ধু উপত্যকা এবং মেসোপটেমিয়ার মধ্যে দীর্ঘ দূরত্বের সামুদ্রিক বাণিজ্য পথ সক্রিয় ছিল। মেসোপটেমীয়রা সিন্ধু সভ্যতাকে মেলুহা নামে উল্লেখ করত। গুজরাট রাজ্যের উপকূলীয় স্থান Lothal ছিল একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বাণিজ্য কেন্দ্র এবং বন্দরনগরী। এখানে মানুষের তৈরি কৃত্রিম পোতাশ্রয় বা জাহাজ ঘাটা আবিষ্কৃত হয়েছে। ধর্মীয় বিশ্বাস। সিন্ধু সভ্যতার ধর্মীয় জীবন মূলত প্রকৃতি পূজা এবং উর্বরতামূলক বিশ্বাসের ওপর ভিত্তি করে গড়ে উঠেছিল। মাতৃপূজা। পোড়ামাটির মহিলা মূর্তির প্রাচুর্য থেকে অনুমান করা হয় যে সমাজে মাতৃপূজার ব্যাপক প্রচলন ছিল। পুরুষ দেবতা। একটি শিলমোহরে তিন মুখ বিশিষ্ট সিংহাসনে আসীন পুরুষ দেবতার মূর্তি পাওয়া গিয়েছে, যাকে পশুপতি মহাদেব বা আদি শিব বলে অনুমান করা হয়। লিঙ্গ পূজা। নাগরিক জীবনের প্রসারের সাথে সাথে লিঙ্গ পূজার বহুল প্রচলন ঘটে। হরপ্পার মাতৃদেবী পূজা এবং পশুপতি মহাদেবের উপাসনা পরবর্তীকালে শৈব ও শাক্ত ধর্মের ভিত্তি স্থাপন করে। হরপ্পা লিপি। হরপ্পা সভ্যতায় একটি লিখন পদ্ধতি ব্যবহৃত হতো, যা শিলমোহর ও মৃৎপাত্রে পাওয়া গেছে। এটি একটি লোগোসিলেবেলীয় প্রকৃতির লিপি, যেখানে প্রায় 400 থেকে 600টি প্রতীক রয়েছে। তবে এই লিপিটি এখনও পর্যন্ত সম্পূর্ণরূপে পাঠোদ্ধার করা সম্ভব হয়নি। এই মৌলিক সীমাবদ্ধতার কারণে সভ্যতার রাজনৈতিক ইতিহাস, শাসনতান্ত্রিক আইন কানুন এবং ক্ষমতা বিতরণের প্রকৃতি সম্পর্কে নির্দিষ্ট জ্ঞান অনুপস্থিত। শিল্পকলা। হরপ্পা সংস্কৃতির অন্যতম প্রধান নিদর্শন হল শিলমোহর। এগুলি সাধারণত চারকোনা আকৃতির হতো এবং বাণিজ্যের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করত। শিলমোহরে চমৎকার চিত্রলিপি এবং ষাঁড়, মহিষের মতো পশুর প্রতিকৃতি খোদাই করা থাকত। সিন্ধু সভ্যতার পতন। হরপ্পা সভ্যতার নগর কাঠামো 1900 খ্রিস্টপূর্বাব্দের পর দুর্বল হতে শুরু করে এবং 1300 খ্রিস্টপূর্বাব্দের মধ্যে বিলুপ্ত হয়। এই পতন কোনো একক আকস্মিক ঘটনা ছিল না, বরং ধীর অবনতির প্রক্রিয়া ছিল। আর্য আক্রমণ তত্ত্বের সমালোচনা। দীর্ঘদিন মর্টিমার হুইলারের মতো পণ্ডিতরা আর্যদের আক্রমণকে পতনের কারণ মনে করতেন। তবে আধুনিক গবেষণা এই তত্ত্বের বিরুদ্ধে সমালোচনা করে, কারণ বহিঃশত্রুর আক্রমণের কোনো সরাসরি লিখিত প্রমাণ নেই। জলবায়ু পরিবর্তন। দীর্ঘস্থায়ী জলবায়ু পরিবর্তন ও খরা কৃষি উৎপাদন ও খাদ্য নিরাপত্তায় বিপর্যয় ঘটিয়েছিল। নদীর গতিপথ পরিবর্তন ও বন্যা। ভূতাত্ত্বিক কারণে সিন্ধু নদ তার মূল গতিপথ পরিবর্তন করেছিল। হরপ্পা ও Mohenjo-daro সহ ক্রমাগত বন্যায় প্লাবিত হতে হতে ধীরে ধীরে মাটির নিচে চাপা পড়ে গিয়েছিল।
হরপ্পানরা উন্নত জল প্রকৌশল তৈরি করা সত্ত্বেও বৃহৎ পরিসরে জলবায়ু পরিবর্তন বা ভূপ্রাকৃতিক অস্থিরতার সময় তাদের উন্নত ব্যবস্থাপনাও সভ্যতাকে রক্ষা করতে পারেনি। এই সভ্যতা একটি সুশৃঙ্খল পৌর ব্যবস্থাপনার উদাহরণ হিসেবে প্রাচীন বিশ্বের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ স্থান অধিকার করে আছে। মাতৃপূজা ও পশুপতি মহাদেবের উপাসনার মাধ্যমে এই সভ্যতা ভারতীয় সংস্কৃতির মূল ভিত্তি স্থাপন করে। একটি উপমা: হরপ্পা সভ্যতাকে একটি সুপরিকল্পিত যন্ত্রনগরীর মতো ভাবা যেতে পারে। এই যন্ত্রেই প্রতিটি অংশ, যেমন রাস্তাঘাট, নর্দমা, স্নানাগার, সুশৃঙ্খলভাবে সাজানো ছিল, যা একটি শক্তিশালী কেন্দ্রীয় প্রশাসন দ্বারা নিয়ন্ত্রিত হতো। কিন্তু যখন যন্ত্রের মূল চালিকা শক্তি, যেমন নদীর জল এবং স্থিতিশীল পরিবেশ, দুর্বল হয়ে গেল, তখন তার অভ্যন্তরীণ শৃঙ্খলা সত্ত্বেও যন্ত্রটি ধীরে ধীরে অকার্যকর হয়ে পড়ল। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইকও করুন, কমেন্ট করে জানান এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ইতিহাস সম্পর্কে আরও জানতে।